বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দোয়ার মাহফিলে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ বক্তাবৃন্দ, সামনে উপস্থিত আমার পার্শ্ববর্তী বা গ্রামের মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি হয়তো ওয়াজ নসিহত সম্পর্কে আমার অত অবগত নেই, এমনি সাধারণ বিষয় হলে হয়তো আমি কিছু বলতে পারি। এখন আজকের এই দোয়ার মাহফিলে আমাকে সভাপতিত্ব দিয়েছে, কিন্তু আমার থাকা মানে শুরুতেই শেষ পর্যন্ত উচিত, কিন্তু আমি যে কোনো কারণে আমার শারীরিক অসুস্থতার কারণে আজকেও আমি এই তিনটে মিটিং শেষে এখানে আসলাম, যার কারণে মানে আমার কোনো রকম সময় নেই, দুপুরে ভাতই খাই না, আর এমনি আমার ঠান্ডা লেগেছে, জ্বর, তবু আমি আসতে বাধ্য হলাম, যেহেতু আমার যখন বড় বানিয়েছে তখন আমার আসা উচিত। তাই আমি অন্য কিছু বলতে চাই না। ধর্মীয় অনুষ্ঠান, আমরা মুসলমান, আমাদের প্রত্যেকেরই উচিত ধর্মকে সম্মান করা, ধর্মের প্রতি আমাদের সমস্ত সময় সহনীয় হওয়া, বা আমাদের ধর্মের যে যে আচরণ বিধি বা আমাদের যা কিছু আছে এগুলো আমাদের মেনে চলা। তার কারণ মানুষ মাত্র সবাই মারা যাবে, কেউ পৃথিবীতে বেঁচে থাকবে না। সবারই উচিত ধর্মকে মেনে নেওয়া, বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে উনি আমাদের প্রদর্শন করেছে, যেভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, আমার মনে হয় সেই মোতাবেক চলা উচিত। তার কারণ পৃথিবীতে কেউ বেঁচে থাকবে না, আর আমরা সবাই পাপ কাজ হইতে একটু বিরত থাকতে পারি, এটা আমার সবার প্রতি অনুরোধ। বা এটা আসলেই এটা কোরআনেও আমার মনে হয়, আমি হয়তো কোরআন পড়তে জানি না, তবে আমার মনে হয় সবকিছু কোরআনেরটাই, আমাদের পৃথিবীর সৃষ্টিতে সবকিছু কোরআনের ভিতরে লেখা আছে। যারা কোরআন কিতাব পড়তে জানে এরা সবাই জানে। আমার অনুরোধ আপনারা সবাই ধর্মভীরু, মুসলমান মানে আমরা ধর্মভীরু, সবার অনুরোধ যে আপনারা ধর্মকে বা হাদিসকে বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করে আপনারা পৃথিবীতে যে কয়দিন বেঁচে থাকেন সম্মানের সহিত তাদের মর্যাদা দিয়ে, মৃত্যু সবারই হবে, মারা যেতে হবে। তাই আমি অনুরোধ করব আমরা যেন সবাই মুসলমান সেইভাবে আমরা চলাফেরা করতে পারি বা সেই হাদিস মোতাবেক চলতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, এখনো যেনারা এদিক ওদিকে আছেন, আমরা সকলে মাহফিলের ময়দানে চলে আসি ইনশাআল্লাহ। আমাদের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব তিনি অত্যন্ত মূল্যবান কিছু কথা বললেন। আল্লাহ পাক আমাদের সকলকে বাস্তব জীবনে মেনে চলা তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।